বাংলা ছাড়া আর কোনো রাজ্যে ভোট পরবর্তী হিংসা নেই, এই অভিযোগ তুলে আজই রাজ্যে আসছে বিজেপির কেন্দ্রীয় দল। হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে চার সাংসদের প্রতিনিধি দল পাঠাচ্ছেন জেপি নাড্ডা। টিমের নেতৃত্বে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। দলে থাকছেন রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল ও কবিতা পতিদার। বাংলা ছাড়া আর অন্য কোনো রাজ্যে ভোট পরবর্তী হিংসা নেই, এই অভিযোগ তুলেই রাজ্যে আজ ফের আসছে বিজেপির কেন্দ্রীয় টিম। হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে চার সাংসদের টিম পাঠাচ্ছেন জেপি নাড্ডা। টিমের নেতৃত্বে রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। দলে থাকছেন রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল ও কবিতা পতিদার।
চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ। তার নেতৃত্বে উনি আছেন, আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ তিনি আছেন, তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে। আগামীকালই তারা আসার চেষ্টা করছিল, সম্ভবত আগামীকাল হচ্ছে না, আগামী পরশু তারা সম্ভবত, আমার সাথে বিপ্লবদার একবার কথা হয়েছে, রাতে ডিটেলসে কথা হবে রাত্রিবেলা, মানে আমি আপনাদেরকে কালকে সকালে জানাতে পারবো এক্সাক্ট টাইমিং কখন হবে।
বিজেপিতে বাংলায় একজন মাত্র ঘরছাড়া আছে, তার নাম দিলীপ ঘোষ। তাকে ঘরছাড়া করেছে বিজেপির নেতারাই, মেদিনীপুর থেকে ঘরছাড়া করে দিয়েছে। আর বাকিটা হচ্ছে হেরে গেছে, ছুতো তৈরি নাটক চলছে। বিজেপি নাকি একটা প্রতিনিধি দল পাঠাবে, তার নেতৃত্বে বিপ্লব দেব, তিনি হচ্ছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। আরে আমরা যখন ত্রিপুরায় প্রচারে গেছি, তৃণমূলের উপর সমস্ত রকম সন্ত্রাস, মারামারি, আমাদের সুদীপ রাহার মাথা ফেটেছে মাঝরাতে। দক্ষিণী সিনেমায় দেখা যায় কে ডায়মন্ড হারবারে যাবে, ওটা অভিষেকের সঙ্গে নাম জোড়া থাকলে একটা প্রচার পাওয়া যায়। তো ফলে এই ফ্লপ টিম যারা আসছে, সন্ত্রাসের প্রতীক বিপ্লব দেব বা যারা, ওরা জানে ডায়মন্ড হারবার মানে অভিষেক। আরে ওদের নির্বাচন কমিশন চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে পুরো সুষ্ঠু ভোট, অভিযোগহীন ভোট হয়েছে। ওদের সংগঠন নেই, লোক নেই জন্যই অভিষেক সারা বছর কাজ করে ও জিতেছে। তো এখন অভিষেকের কেন্দ্রে গেলে একটু ছবি হবে, অভিষেকের কেন্দ্রে গেলে অভিষেকের সঙ্গে নাম জুড়লে একটা প্রচার পাওয়া যায়, সেইটা নিতে যাচ্ছে।
বিজেপির কেন্দ্রীয় টিম রাজ্যে আসছে, অথচ সেই টিমের ওপরই ভরসা রাখতে পারছেন না বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি কি বলছেন শোনাবো।
কোনো রেমেডি নেই। আসে আমাদের কর্মীদের একটু মনে সান্ত্বনা পায়, তারপরে আবার যথারীতি। কতবার কমপ্লেন, হাজার হাজার লোক পোস্ট পোল ভায়োলেন্সে উনিশ জন অপরাধী, তার মধ্যে পার্থ ভৌমিক থার্ড নেম, কোথায় অ্যারেস্ট হলো? এনএইচআরসি রিপোর্ট দিচ্ছে এরা অপরাধী। চারটে সিট গঠন করেছিল, সিবিআই কি রিপোর্ট দিল, কাকে অ্যারেস্ট করলো, কেন পার্থ ভৌমিক অ্যারেস্ট হলো না, কেন আর যে সতেরো জন নাম আছে তারা অ্যারেস্ট হলো না?